Happy birthday to you. Happy birthday to you.
Rajkumari জন্মদিন, happy birthday to you Rajkumari. দিনটি ছিল 10ই সেপ্টেম্বর, আমার রাজকুমারীর জন্মদিন। তো ভিডিও শুরুতেই দেখছেন বাচ্চারা জন্মদিন উপলক্ষে বেলুন ফোলাচ্ছে, কতটা আনন্দ করছে। এদিকে আবার আমি রান্নার আয়োজনে ব্যস্ত। রাজকুমারীর জন্মদিন বলে কথা, একটু স্পেশাল কিছু না হলে হয়। আজকে মেনুতে আমার মামুনি যা যা পছন্দ করে সব কিছুই আছে। এদিকে আবার আমি একটু ফুল নিয়ে এসেছি ঘর সাজাবো বলে। তো দুপুরে রান্না বান্না কিন্তু শেষ, রাজকুমারীকে স্নান করাই দিছি, এখন আমি খাবার রেডি করছি। তো আজকে ছিল গরম ভাত, রাজকুমারী কিন্তু ভাতই বেশি পছন্দ করে। তার সাথে 5 রকমের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, আলু ভাজা, তার সাথে ছিল ইলিশ মাছ ভাজা, পাবদা মাছ ভাজা। এই দেখুন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করতে খুব পছন্দ করি। মোট কথা হলো আমার গোছানো গাছানো সব কিছুই ভালো লাগে। নিজের খাওয়ার চাইতে আমাকে কাউকে খেতে দিতে, গুছিয়ে দিতে বেশি ভালো লাগে। সোনা মুগ ডাল করেছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এইদিকে চিকেন দো পেঁয়াজা করেছিলাম। তো সব খাবারই অনেক মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। আমার সোনাদের আমি বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। পায়েস করেছিলাম, খেজুরের গুড়ের পায়েস। মামুনির জন্মদিন বলে কথা, স্পেশাল কিছু না করলে তো হয় না। দেখুন তিন ভাই বোন গোসল টোসল করে এসে সুন্দরভাবে বসে পড়েছে খাওয়ার জন্য। রাজকুমারীর 1 বছরের জন্মদিন কিন্তু বেশ বড় করে করা হয়েছিল। এবার আর কাউকে ইনভাইট করা হয়নি, আসলে আমি একা একা করতে পারি না, আমি একটু অসুস্থ ছিলাম আর এই জন্য আর করা হয়নি। আমরাই উদযাপন করেছি। এর তো রাজকুমারীর বাবা আসলো, বাবার হাতেই আজকে রাজকুমারী খাবে। উনি কিন্তু অস্থির হয়ে গেছে, ওনার ক্ষুধা লেগেছে। তো বাবা ওকে ঘি দিয়ে ভাত মাখিয়ে মুখে তুলে দিল। প্রথম জন্মদিনে আসলে তেমন কিছু খেতে পারেনি, ও তখন খাওয়া শেখেনি, বোঝেনি। দ্বিতীয় জন্মদিনে এখনও একটু একটু খাওয়া শিখেছে। দেখুন না কি কিউট করে খাচ্ছে আমার মাটা। খাওয়া দাওয়ার পর্ব শেষ। দুপুরে একটু রাজকুমারী ঘুমিয়েছিল, তো এখন উঠলো। বিকালে ঘর বাড়ি সাজাবো। এই তো বেলুনগুলো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে প্রিয়াঙ্কা।
উনি ওনার ঘুঙুরটা বের করে দিয়েছি, উনি পায়ে পড়ার চেষ্টা করছে, উনি একটু নাচু নাচু করবে। ও কিন্তু নাচ শিখতে চায়, আর আমার খুব শখ আমার একটা মেয়ে বাচ্চা হলে আমি তাকে নাচ শেখাবো। ঈশ্বর আমাকে মেয়ে দিয়েছে, আমি অবশ্যই ওকে নাচে ভর্তি করে দিব। তারপরে এই যে ফুলগুলো দিয়ে মালা গাঁথা হচ্ছে, চারজন মিলে বসে পড়েছে মালা গাঁথার জন্য। বাচ্চাদের আসলে এইগুলোই হলো আনন্দ। তারপরে এবার রেডি হওয়ার পালা। এই তো আমরা রেডি টেডি হয়ে পুরো পরিবার চলে আসলাম। এসে আগে একটু ছবি টবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আসলে ছবি হলো আজকের দিনের স্মৃতি। আমার মামনিকে লাল ড্রেসে কি সুন্দর লাগতেছে, একেবারে পরীর মতো। আমার ছোট্ট পরী। সবাই আমার ছোট্ট পরীর জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। এই তো এই গাড়িটা ওর বাবা ওকে জন্মদিনে গিফট করেছে, ও কিন্তু খুব খুশি হয়েছে পেয়ে। এবার রাজ্য দাদার সাথে, আমার সাথে, সবার সাথে উনি পিক তুলছে। খুবই কিউটি আমার মাটা। প্রিয়াঙ্কাকেও ও কিন্তু খুব ভালোবাসে। এই তো আমার মামুনির কেকটা কিন্তু এসে হাজির। সে কিন্তু কেক কাটার আগে কেক খাওয়া শুরু করে দিয়েছে, ছোট বাচ্চা আর কি। কেক কিন্তু দিয়ে গেছে দুপুরবেলা, তখন থেকে অস্থির হয়ে গেছে, মামুনি কেক খাবো, কেক খাবো, বেবি কেক খাবে, অল্প করে খাবে। তা দেখুন দুই সাইডে আমি চামচ দিয়ে কেটেও দুপুরবেলাতেই কেক দিয়েছিলাম, আসলে বাচ্চাদের মন এই জন্য। তো এখন কেক কাটা হবে।
উল্টা করো, এরা এইভাবে ধরবে। ও
Wow.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Rajkumari.
Happy birthday, happy birthday dear Mamari. ফুদা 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 ফুদা।
তালি ফুদা বাবা, ফুদা।
হ্যাপি বার্থডে রাজকুমারী। এবার তুমি খাবা, কত খেতে পারো তুমি। এই নাও।
নিচে দাও।
দাও হারা মুখে দাও আগে।
দেখি দেখি, আমি দিচ্ছি, তোমার মুখে দিচ্ছি। হ্যাঁ না, আচ্ছা দিয়ে নে, আমি দিলাম।
আমার বোন লাগে দেবো। বোন গিফট।
Happy birthday.
এবার রাজকুমারের গিফট পাওয়ার পালা। বাড়ির ছোট এবং সবচেয়ে আদরের বলে কথা, দাদারা টিফিনের টাকা জমিয়ে বোনুর জন্য গিফট নিয়ে এসেছে দেখুন। তারপর প্রিয়াঙ্কাও গিফট দিয়েছে ওকে। ও সবার আদরের, সবার কাছ থেকে গিফট নিয়ে সবাইকে একটা করে কিস করেছে। কি যে কিউট আমার মাটা। তারপর রাত্রে অবশ্য পিৎজা করেছিলাম। বাড়িতে হাতে বানানো খাবার আসলে অনেক টেস্টি হয়। তো আজকের মতো ভিডিওটা শেষ, ভালো থাকবেন, বাই।